আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় কিভাবে লাচ্ছা সেমাই বানাই সেই লাচ্ছা সেমাইটা বানানো আপনাদের দেখাবো। তো এখানে আমি নিয়েছি ময়দা, ময়দাটা আমি পরিমাণ মতোই নিয়েছি। এখান থেকে আমি 4টা লাচ্ছা সেমাই বানাবো, সেই অনুযায়ী নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানান বেশিও নিতে পারেন। খুব বেশি উপকরণ লাগে না লাচ্ছা সেমাইটা বানাতে। তো আগে আমি একটা, আমরা যেরকম রুটি খাই ওই রকম ডো তৈরি করে নেব নর্মাল পানি দিয়ে। এখানে অল্প অল্প করে পানি দিয়ে দেব। পানিটা অল্প অল্প করে দিতে হবে, একবারে দিলে পাতলা হয়ে যেতে পারে। এরকম করে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন একদম শক্ত না, একদম নরমও না। এটাকে এখন এক সাইডে আমি রেখে দেব। আর এখানে নিচ্ছি আমি এক বাটি তেল নিচ্ছি আর নিচ্ছি ঘি। আপনাদের কাছে ঘিটা না থাকলে আপনারা কিন্তু বাটার দিয়েও করতে পারেন। তখন এই প্লেটে তেলটা ঢেলে নেব। এখন ঘিটাও ঢেলে নেব। আর এখানে নিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখন মিশিয়ে নেব আমি তেলের আর ঘিয়ের সাথে। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি 4টা ডো তৈরি করে নেব। এরকম করে নেব। ডোটাকে হাত দিয়ে আমি এরকম করে নিয়েছি। আর এখানে আমি 4টা লাচ্ছা সেমাই বানাবো, দুইটা বানাবো সাদা আর দুইটা বানাবো আমি এখানে জর্দা কালারের রং নিচ্ছি, এই কালারটা দিয়ে দেব, অরেঞ্জ কালার। এরকম করে রেখে দেব। আর এখানে দুইটা ডো আছে, এই দুইটা ডোতে আমি এখন এখানে অরেঞ্জ কালারটা রাখছিলাম, অরেঞ্জ কালারটা দিয়ে দেব।
সবগুলো এরকম করে নেওয়া হয়ে গেছে। অরেঞ্জ কালারটা আমি এরকম করে নিচ্ছি। এখন হাত দিয়ে আমি এরকম এরকম করে নেব, একটু এরকম করে এরকম করে আবার রেখে দেবো। এটা কিন্তু ছিঁড়া যাবে না, বারবার এরকম এরকম করে রাখতে হবে। এরকম লম্বা করে প্যাচ দিয়ে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত সেমাইয়ের মতো ওইরকম চেকনি না হবে। এরকম করে বাকি যেগুলো আছে ওগুলোও করে নেব। এরকম করে করতে করতে কিন্তু অনেকটাই প্যাচ এসে গেছে। দেখুন একদম লাচ্ছার মতো যতক্ষণ চেকন না হবে এরকম আমি করতেই থাকবো। একটু সাবধানে করতে হবে যাতে ছিঁড়ে না যায়। এই তো সবগুলো লাচ্ছা সেমাই প্রায় বানানো হয়ে গেছে। দেখুন একদম দেখুন সেমাইয়ের ভাজে ভাজে চলে এসছে। দেখুন এটাও দেখে দিচ্ছি আপনাদের। দেখুন একদম সেমাইয়ের ভাজে ভাজে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। একটা প্লেটে আমি এরকম সেমাইটা নিয়ে এরকম হাত দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি। এখন গরম তেলের উপরে দিয়ে দেব। গরম তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাইটা বানানো হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। দেখুন একদম কিন্তু মুচমুচে করে ভেজে নিচ্ছি আমি। আর দেখুন সেটটা কিন্তু একদম মুচমুচে হয়েছে। এটা একটু বেশি ভাজা হয়ে গেছে।
তো আপনারাও কিন্তু চাইলে এইভাবে বাসায় বানিয়ে খেতে পারেন, বাইরে থেকে কিনে না এনে। আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর বানাতে কিন্তু খুব সহজ, খুব একটা কঠিন না।